Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। sampa's world চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই, যেখানে প্রতিদিনের জীবনের মজার এবং আকর্ষণীয় মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আজ রবিবার, এখন ঘড়িতে বাজে সকাল 9টা। রবিবার মানেই আমার একটা ব্যস্ততার দিন চলে আসা। চলুন সঙ্গে থাকুন, ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার রবিবারের কি কি রুটিন থাকে।
সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস জল আর একটু তেতো জল খেয়ে ঘর ঝাড়ু দিয়ে পোছা লাগিয়ে রান্নাঘরে চলে এলাম। মেয়ে বাড়িতে আছে, সেই জন্য রবিবার একটু ঘরটা পোছা লাগিয়ে দিই। না ঘরটা মুছলে ও নিচে ওই শুয়ে পড়ে, হামাগুড়ি দেয়, খেলে। সেই জন্য রবিবারটা এত ব্যস্ততার মধ্যে হলেও ঘরটা মুছে দিই। রেগুলার আমি মুছি না, সপ্তাহে একদিন ছাড়া ছাড়া ঘরটা মোছা হয়। আর তাই রবিবার আজকে সেই জন্য একটু লুচি আর একটু সবজি বানাবো। সারা সপ্তাহ তেমন ব্রেকফাস্টে কিছু হয় না জানেন, কারণ স্কুল থাকে আর মেয়ে ইডলি ধোসা এগুলো খেতে ভালোবাসে। আর জানেন ইডলি ধোসাটা করলে একটু সুবিধেও হয়, সেই জন্য আমার সপ্তাহে মোটামুটি হেলদি খাবারের ওপরেই যায়। ওর আবার লুচিটা খুব পছন্দ। রবিবার হলে মাঝে মধ্যেই লুচি করি, লুচি ছোলার তরকারি। আজকে যেমন গ্রিন মটর বানাবো। গ্রিন মটরটা শুকনো ছিল, ওটাকে ভিজিয়ে অঙ্কুর করে নিয়েছি জানেন। অঙ্কুর করে নিলে ভিটামিনের গুণটা বেড়ে যায়, সেই জন্য একটা রাতে আমি ভিজিয়ে ওটা অঙ্কুর করে নিয়েছি। অঙ্কুর করাটা তো সবাই জানেন কেমন অঙ্কুর করা হয়। আর এই যে লুচিটা দেখছেন, এর একটা গল্প বলি। এই লুচিগুলো কিন্তু আমি আটার বানাচ্ছি, আমি কিন্তু ময়দার বানাই না। কিন্তু সত্যি কথা বলতে আগে কিন্তু ময়দার লুচি ছাড়া আমরা খেতাম না। আমার বাবার বাড়ির দিকে ময়দার লুচি হয়, কিন্তু যখন বিয়ে হলো আমার শাশুড়ি মা প্রথমবার ওই আটার লুচিটা বানিয়ে খাওয়ালো। তখন তো আটা আমরা পছন্দও করতাম না। আমার তো আটাতে একটু যেন কেমন খারাপ খারাপ মানে গন্ধ আসতো না, স্মেল আসতো, কেমন একটা লাগতো, আটা খেতেই চাইতাম না, আটা রুটি পছন্দই করতাম না। কিন্তু শাশুড়ি মা ওই লুচিটা করার পরে খেলাম, এত নরম এত সফট লুচিটা খেতে। তারপর থেকে আমি কিন্তু ময়দার লুচি আর খাই না, সত্যি কথা বলতে। আর বাপের বাড়ি গেলেও আমি আটার লুচি বানাই। তো আমার মা পছন্দ করে না, আমার মা একটু ময়দার লুচি খেতে ভালোবাসে। কিন্তু আমি বলি যে আটার লুচিটা খেলে একদিকে আপনি দেখুন একটা হেলদিও হয়ে গেল আর লুচিও খাওয়া হলো। তো হেলদিটাও দিকেও ধ্যান রাখাটা আজকের দিনে খুব জরুরি। এদিকে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। ওর বাবা ঘুমোচ্ছে আর মেয়েও ঘুমোচ্ছে। এখন অনেক লেট হয়ে গেছে, ওদেরকে ডেকে দিই, না হলে কেউ উঠবে না। এই 10:30 বেজে গিয়েছে। মেয়ের স্কুল থাকলে উঠে পড়ে, আর না হলে এই ছুটির দিন হলে ঘুমোতে থাকে। যতক্ষণ না ডাকা হবে ও উঠবে না জানেন। আর ওই ঘুমোচ্ছে, ওর বাবা ওখানে কম্বল ঢাকা দিয়ে ঘুমোচ্ছে। ওর বাবার কালকে নাইট ছিল, ফিরেছে প্রায় ভোর 5:30 হয়ে গিয়েছে, সেই জন্য ও ঘুমোচ্ছে। আর এইদিকে দেখুন এই মেয়ে ঘুমোচ্ছে, এই ডাকতে খুব রেগে গেল। চলুন ডেকে দিয়েছি, এবারে উঠবে আস্তে আস্তে। এবার তরকারিটা হয়ে গেলে ওরা আবার উঠলে ওদের পেছনে আবার সময় দিতে হবে, সে সময়টাও রাখতে হবে।
কেমন দেখছে, কেমন করে দেখছে দেখছেন? এখন 10:30 বাজে।
Other days, mommy would see me like that. Today I am seeing, so mama is complaining to you guys. But when she do that, no one is there for complaining.
Angry.
Monday only not.
Sunday, today Sunday.
Today Sunday, not Saturday.
Saturday কোথায় ছিল? না না, জল খা, জল খা, জল খা। তাই তো মুখ বেঁকে যাচ্ছে। বেশি জল খাস না তেতো করে, বেশি জল খাস না, ব্রাশ করে নে।
মেয়েকে তেতো জল খাইয়ে আবার রান্নাঘরে চলে এলাম। এই আনারসের আজকে জুস বানাবো। আনারসটা পেকে গিয়েছে। এখানের আনারসগুলো খুব মিষ্টি হয় জানেন, আর বড় বড়। এই আনারসটা প্রায় 1 থেকে 1.5 কিলোর মতো আছে, আর 70 টাকা করে কেজি। আর এই যে এত বড় দেখছেন, মোটামুটি জুস বানালে দুদিন হয়ে যাবে। হাফ হাফ করে বানাবো। আর জানেন এখানে এই যে চোখগুলো দেখছেন, এই চোখগুলোও খেয়ে নেয়, মানে এই পিস পিস খেয়ে নেয়, কিন্তু আমরা খেতে পারি না। চোখগুলো খুব বড় বড়, আমরা ওই জন্য আমি হচ্ছে জুস বানাই। জুস বানিয়ে এটাকে ছেঁকে নিলে ওর চোখগুলো সব ছাঁকনিতে ছাঁকা হয়ে যায়, আর টেস্টও ভালো হয়। আনারসটা হচ্ছে এখানে সারা বছরই মোটামুটি পাওয়া যায়, আর জুসের জন্যও ভালো, আর দামটাও রিজনেবল আছে। ওই ওদিকে ওর বাবাও উঠে পড়েছে।
কি গো এত লেটে উঠেছিস কেন? ঘুম হলো? 5:30, 5:30টায় ফিরেছে। আবার ঘুমিয়ে যাও খেয়ে, তাও ব্রাশ করো। ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন 10:30 11টা বাজতে যায়।
ছুটির দিনগুলো আমরা একসঙ্গেই খেতে ভালোবাসি, আর যতটা টাইম একসঙ্গে সবার সঙ্গে কাটানো যায়। কিন্তু ওই মেয়ে বসেছিল, মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, খিদে পাচ্ছে। প্রায় 11টা বেজে গিয়েছে। আর ওর বাবা নাইট ডিউটি করেছিল বলে সেই জন্য বললো স্নান করে পুজো করে তারপরে খাবে। ও আবার সকালবেলায় তো রোজ পুজো করে, সেই জন্য পুজোটা করে আসবে, ততক্ষণে মেয়ে স্টার্ট করবে। আর মেয়ের খেতে খেতে অনেকটাই লেট হয়। আচ্ছা, আপনারা জানেন মেট্রোতে কি ধরনের কাজ হয়? চলুন আজকে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
কালকে মেট্রোতে কি কাজ হলো সারা রাত?
কালকে মেট্রোতে শাটডাউনের কাজ।
মানে এক্সিস্টিং মেট্রোর যে বাইপানালি মেট্রোর যে ডিপো আছে সেখান থেকে এক্সটেনশন হচ্ছে, সেটা যে এক্সটেনশন হয়েছে তার যে এক্সটেনশন লাইন বাড়ছে, যেরকম এয়ারপোর্ট লাইন অ্যাড হবে ওখানে, তো সেটা যে এক্সটেনশন একটা পাওয়ার এ করছে বাড়ছে, তার জন্য কানেকশন করতে হবে।
মানে বাড়তিছে মেট্রো লাইনটা। আচ্ছা,
বিল্ডিং এ 4 ঘন্টা পাওয়ার ব্লক, মানে 4 ঘন্টা শাটডাউন, 4 ঘন্টা পারমিশন নিতে হয়েছে
কত ঘন্টার মধ্যে এটা? ও, ওটার জন্য পারমিশন নিতে হয়েছে, সব মেট্রো টেট্রো বন্ধ তখন।
সব মেট্রো। একটা থেকে ইয়ে দিয়েছে, মানে শাটডাউন দিয়েছে 1টা থেকে 4টা পর্যন্ত, এই 4 ঘন্টার ভিতর কাজ করতেই হবে তোমার।
হ্যাঁ, করতেই হবে। ও
কাজ মানে তোমার পুরো টিম একদম, ওর জন্য স্পেশাল টিম, স্পেশাল ইকুইপমেন্ট, সব কিছু টুলস টুলস একদম ডবল সেট, একটা সেট কোনো অসুবিধা হলে আবার একটা সেট, মানে এইরকম পুরো 100% জোগাড় নিয়ে কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, তাই।
তো সমস্ত মানে ম্যান পাওয়ারও অনেক, মানে যেখানে দুজন তিনজন ম্যান পাওয়ার সেখানে 8 জন 10 জন ম্যান পাওয়ার নিয়ে কাজ চলছে।
ও, কতজন লোক ছিল টোটাল অফিসার?
টোটাল 15-20 জন লোক, 20 জন লোক সারা রাত কাজ হচ্ছে তোমার।
সারা রাত কাজ হচ্ছে,
সারা রাত মানে একটা থেকে, তার আগে সব কেবিল গুলো যেগুলো দরকার কাজগুলো রেডি করে রাখছে সব, যা পাওয়ার ব্লক চলছে, শাটডাউনের কাজ বুঝলি
রেডি করেছে। আর 4টার মধ্যে কমপ্লিট করতে পারলে?
একদম 4টার ভেতরে কমপ্লিট করে একটা করে 4-5টা করে একটা কেবিলে টেস্ট হয়, সেগুলো টেস্ট করার পর সিআরএম টেস্ট, হাইপো টেস্ট, এগুলো নাম, তো এইসব টেস্ট করার পর চার্জ, তারপর আবার চার্জ।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে এত যে মেট্রো দেখতে ভালো লাগে, কত মেহনত লাগে
ব্যাঙ্গালোরে না, যে কোনো মেট্রোতে হচ্ছে এইরকম প্রসিডিওর।
না। বলছি এখানে এই যে ব্যাঙ্গালোরে কাজ করছো, কত মেট্রোর কাজে কত লোকের মানে লেবার লাগে, মানে সারা দিন রাতের পরিশ্রম হয়, মেহনতের।
তো শাটডাউন আর তো পুরো রাত।
হ্যাঁ, দেখলেন তো মেট্রোতে কেমন কাজ হয়। আর মেট্রোতে চড়তে তো খুবই ভালো লাগে, কিন্তু এই মেট্রো বানাতে বা যারা কনস্ট্রাকশান করছেন তাদের কিন্তু দিন রাতের পরিশ্রম থাকে, প্রত্যেকটা কাজেরই থাকে। তো চলুন খাওয়াটা শেষে আমার মেয়েকে তেলটা মাখিয়ে দিই।
There's no need of partitions. Give me the cartons. What are the cartons? There are the cartons which we can partition. Yeah, right. We can do it like this instead of this. How about like this? See here. Check it. See. For cleaning.
অনেক লেটে উঠেছে, কিন্তু তবুও পড়তে বসেছে। এখন প্রায় 1টা বাজে। তেলটা মাখিয়েছি, ওই তেলটা মাথায় আছে, আধা ঘন্টা 1 ঘন্টা পরে স্নান করবে, সেই সময় হোমওয়ার্ক সেরে নিচ্ছে। খুবই good girl.
We measure distance.
Because the length of a tape may
এইদিকে দেখুন মাছ পরিষ্কার করে এই যে মাছে মশলা মাখানো হয়ে যাচ্ছে। এই 12টার সময় টিফিন সারা হলো, ব্রেকফাস্ট, আবার লাঞ্চ করতে হবে। নিচে গিয়ে মাছ কিনে নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে আবার মশলা মাখানো হয়ে যাচ্ছে। মনে হয় মাছ ভাজা হবে। কি করবে গো? আমার আজকে লেট হয়ে গেছে, জামা কাপড় ধুতে গিয়েছিলাম, তার মধ্যে এই দেখুন কি ভাজা করবে,
হ্যাঁ, রুই মাছ।
রুই মাছ।
height of the person is
কত নিয়ে এসেছিস? 1 কেজি।
1 কেজি।
আবার মাছের ডিমও আছে দেখছি। এই যে এখানে এইরকম সানডেতে মোটামুটি বিজি শিডিউল আমাদের চলতে থাকে।
ভাজা হবে।
কেউ যদি বিজি থাকে আদার্স কাজগুলো এই মিলেমিশে করে নিই।
এই লঙ্কা গুঁড়ো কোথায়?
আর লঙ্কা গুঁড়ো ওই যে লাল কালারের যে ডাব্বাতে ডিব্বাতে দেখো, ওই যে ওখানে এইটুকুই আছে, ওই যতটা আছে।
লঙ্কা গুঁড়ো দাও। কোথায়? নাই তো। কেন, লঙ্কা গুঁড়ো শেষ হয়ে গেছে?
হ্যাঁ শেষ।
নাই তো।
আমি লঙ্কা গুঁড়ো করবো, লঙ্কা যে শুকনো লঙ্কা নিয়ে এসেছি না সেইগুলো। আমি এখন জামা কাপড় ড্রাই করতে যাই। এই এখানে কি করছে, এই যে
कपड़े ले लो कपड़े।
চল রাখ ওখানে।
এইদিকে দেখুন ব্যাঙ্গালোরে এখন মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে জানেন। এই 3টে বাজে কি বৃষ্টি ঝড় শুরু হয়েছে। আজকে সানডেটা মাটি হয়ে গেল। সানডে থাকে মেয়েটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি কাছে পিঠে, আজকে আর যাওয়া হবে না। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।